আসসালামু আলাইকুম। কুরবানির মাংস খেতে খেতে যখন আর মাংস খেতে ভালো লাগে না, তখন ছেলেমেয়েরা বলে আম্মু শাক রান্না করো। তাই আমি আজকে আপনাদেরকে পালং শাকের ভিতর পুঁই শাক দিয়ে বড় মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। এখানে আমি একটা বড় মাছ নিয়েছি, এই যে মাছ মাথা এবং লেজ দিয়ে লেজটা একটু কেচে নিয়েছি। এই যে এটা হলো শাক, পালং শাক। আর আমি আমার ছাদ বাগান থেকে পুঁই শাকের পাতা ছিঁড়ে আনছি, এটা এই পালং শাকের ভিতর দিব, দিয়ে রান্না করব। রান্না করার জন্য কাঁচা ঝাল ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি আর তেল দিব। পুঁইর পাতাগুলোকে এভাবে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। এখন ঝাল, পেঁয়াজ, রসুন এবং তেল দিয়ে দিব, লবণ দিব, হলুদ দিব। ঝাল পেঁয়াজ কষানো হয়ে গেলে এর ভিতর পানি দিব। পানিটা যখন ফুটে উঠবে ওর ভিতর আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। এটাকে নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। সবসময় এক রকমের শাক রান্না না করে একসাথে দুই তিন রকম শাক রান্না করে খেয়ে দেখবেন আলাদা বেশি স্বাদ লাগবে। মাছটা দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। শাকটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছটা ঢেলে দেব শাকের ভিতর। এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। অল্প জালে অল্প পানিতে শাক রান্না করতে হবে। দেখেন শাকের কালারটা কত সুন্দর সবুজ আছে। শাক রান্না রেডি। শাক রান্না হয়ে গেছে, এখন পরিবেশনের পালা।